এবং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সিক্স semester বর্ধমান ইউনিভার্সিটির সিক্স semester যে ছাত্রছাত্রী তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ তারা খুব চিন্তায় ছিল যে তাদের পরীক্ষা কবে থেকে হবে, তার পরীক্ষার যে রুটিন, সেই রুটিন কিন্তু ইউনিভার্সিটি এখনও পর্যন্ত প্রকাশ করেনি। তাদের পরে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা থাকলেও কিন্তু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা অলরেডি চলছে। আগামী কাল কিন্তু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ হচ্ছে। অতএব ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পরও কিন্তু সিক্স সেমিস্টারের পরীক্ষার রুটিন না দেওয়াতে সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা কিন্তু যথেষ্ট চিন্তায় ছিল যে তাদের পরীক্ষা কবে হবে। এবং শুধু পরীক্ষা নয়, সিক্স সেমিস্টারের পরীক্ষা হওয়ার পর যে রেজাল্ট বেরোবে, সেই রেজাল্ট বেরোনোর পর তাদের মাস্টার ডিগ্রিতে ভর্তির একটা ব্যাপার একটা বিলম্ব হয়েই যাচ্ছিলো। তো ইউনিভার্সিটি কী করবে না করবে সেটা নিয়ে কিন্তু সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা যথেষ্ট চিন্তায় ছিল। তো আজকে ইউনিভার্সিটি বর্ধমান ইউনিভার্সিটি একটি বিজ্ঞপ্তি দিয়েছে, অর্থাৎ পরীক্ষার যে তারিখ সেই তারিখ কিন্তু জানিয়ে দিয়েছে। এবং বর্ধমান ইউনিভার্সিটির যে নোটিশ, সেই নোটিশ অনুযায়ী আগামী উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু সিক্স সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ আগামী উনিশে জুলাই থেকে কিন্তু সিক্স সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে। বর্ধমান ইউনিভার্সিটির আজকে নোটিশ দিয়ে জানিয়ে দিল যে সিক্স সেমিস্টারের যে পরীক্ষা অনার্স এবং জেনারেল সিবিসিএস এর পরীক্ষা হবে আগামী উনিশে জুলাই। তো বর্ধমান ইউনিভার্সিটির যে সিক্স সেমিস্টারের যে নোটিফিকেশান সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে উনিশ, কুড়ি, বাইশ এবং তেইশ, উনিশ, কুড়ি, বাইশ, তেইশ এই চার দিন কিন্তু সিবিসিএস অনার্স অনার্স সাবজেক্টের পরীক্ষা হবে। উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে, উনিশ, কুড়ি, বাইশ এবং তেইশ এই চার দিন কিন্তু অনার্সের পরীক্ষা হবে। যাদের পরীক্ষার অর্থাৎ চল্লিশ মার্কস যাদের, তাদের ক্ষেত্রে দু ঘন্টা এবং যাদের ষাট নম্বরের পরীক্ষা তাদের ক্ষেত্রে কিন্তু তিন ঘন্টা, অর্থাৎ দশটা থেকে বারোটা যাদের চল্লিশ নম্বরের পরীক্ষা এবং দশটা থেকে একটা যাদের ষাট নম্বরের পরীক্ষা। এটা তো গেল আর্টস এবং সায়েন্সের ক্ষেত্রে। কমার্সের ক্ষেত্রে হচ্ছে উনিশ তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ হবে অনার্সের পরীক্ষা। তাদের কিন্তু দশটা থেকে একটা পর্যন্তই পরীক্ষা হবে, অর্থাৎ তাদের কিন্তু তিন ঘন্টা পরীক্ষা হবে। এই এটা গেল অনার্সের ব্যাপার। এরপর আসি আমরা জেনারেল সাবজেক্টে। জেনারেল সাবজেক্টে পরীক্ষাও কিন্তু শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে। উনিশ তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ, অর্থাৎ উনিশ, কুড়ি, বাইশ, তেইশ এবং চব্বিশ, অর্থাৎ অনার্সের পরীক্ষাও যেমন চলবে উনিশ তারিখ থেকে, জেনারেলের পরীক্ষাও কিন্তু চলবে উনিশ তারিখ থেকে। উনিশ তারিখে আছে ফিলোজফি এবং নিউট্রিশন। ফিলোজফি এবং নিউট্রিশন আছে ফার্স্ট হাফে। ফার্স্ট হাফে এদেরও সেই একই জিনিস, দশটা থেকে বারোটা চল্লিশ নম্বরের জন্য এবং দশটা থেকে একটা, সেটা হচ্ছে ষাট নম্বরের জন্য। এটা গেল ফার্স্ট হাফ। সেকেন্ড হাফ যাদের আছে তাদের হচ্ছে দুটো থেকে চারটে চল্লিশ নম্বরের জন্য এবং দুটো থেকে পাঁচটা ষাট মার্কস যাদের আছে তাদের জন্য। তো উনিশ তারিখে ফার্স্ট হাফে আমি আগেই বলেছি ফিলোজফি এবং নিউট্রিশন, সেকেন্ড হাফে আছে স্ট্যাটিস্টিক্স এবং ইংলিশ। কুড়ি তারিখে আছে ইতিহাস এবং ম্যাথামেটিক্স এবং ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে আছে উর্দু, সাঁওতালি, জিওগ্রাফি এবং কম্পিউটার সায়েন্স। বাইশ তারিখে ফার্স্ট হাফে আছে পল সায়েন্স, সাইকোলজি এবং প্ল্যান্ট প্রোটেকশন এবং সেকেন্ড হাফে আছে আরবিক, সংস্কৃত, হিন্দি এবং কেমিস্ট্রি। তেইশ তারিখে ফার্স্ট হাফে আছে physical education, electronics, psychology, economics, fundamentals of investment, taxation ইত্যাদি এবং সেকেন্ড হাফে আছে ফ্রেঞ্চ education এবং জুলজি। চব্বিশ তারিখ ফার্স্ট হাফে আছে Bangla, botany, environment science, international business, financial management ইত্যাদি এবং সেকেন্ড হাফে আছে anthropology, physics, geology, defence studies এবং সোশিওলজি। এই গেল ডিএসসি অর্থাৎ জেনারেলের ক্ষেত্রে জেনারেলের যে আছে উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। এরপর আসি জিই টু। জিই টু পরীক্ষা হবে কিন্তু পঁচিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ পঁচিশ তারিখে হবে কিন্তু জিই টু পরীক্ষা। এটা হবে ফার্স্ট হাফ, যাদের চল্লিশ নম্বর তাদের দশ থেকে দশটা থেকে বারোটা এবং যাদের ষাট নম্বর তাদের দশটা থেকে একটা। এবং ওই দিনই কিন্তু এসইসি ফোর পরীক্ষাটাও কিন্তু ওই দিন আছে, তবে এটা সেকেন্ড হাফে আছে। পঁচিশ সাত দু হাজার চব্বিশে কিন্তু এসইসি যে ফোর সেই পরীক্ষাটা আছে, এটা কিন্তু হবে দু ঘন্টার পরীক্ষা, দুটো থেকে চারটে পর্যন্ত। তো পরীক্ষার্থীদের সুবিধা বা ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আমি আমার এই চ্যানেলে কিন্তু যে রুটিনটা আছে রুটিনটা কিন্তু আপলোড করে দেবো। তো বন্ধুরা, সিক্স সেমিস্টারের পরীক্ষা কিন্তু রুটিন আজকে ইউনিভার্সিটি দিয়ে দিয়েছে। আগামী উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে এবং পঁচিশ তারিখে কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ এক সপ্তাহ দশ দিন এক সপ্তাহ দশ দিনের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে কিন্তু পরীক্ষা। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন আপডেটসের জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অতি অবশ্যই আমার এই চ্যানেলটি কিন্তু ফলো করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।